হুম হুম হুম, চার সাইড দিয়ে।
পাখা দিয়ে। হ্যাঁ, আর খুব সুন্দর লাগতো। আর ঠাকুরের জন্য পাশে বড় বড় পাখা, এইরকম বড় বড় ঠাকুরের
আর ওই পাতাটা ঘুরতি থাকতো।
এই নারকোলের মালা দিয়ে নির্ঘাত কিছু করবে। উড়িষ্যাতে খুব এই নারকোলের মালা দিয়ে অনেক কিছু বানাতো। এগুলো দিয়ে ছোট পাখা করবে?
চলছে পাখা তৈরি,
না, এগুলি জোগা লাগানো হবে ছেঁড়া মেরা থাকলে।
পাখা তৈরির কাজ চলছে।
কেন লাগে এইখানে যে একটা খাটো হয়ে গেলে সব শিখতে হবে।
আমরা এতদিন পাখা রেডি করা দোকান থেকে কিনে নিতাম, কী করে তৈরি হয় সেটা জানতাম না। আজ তা দেখার জন্য সকালবেলা বেরিয়ে পড়েছিলাম। তৈরি করছে, এই যে কমপ্লিট।
চা করবো, একটু খাবেন?
এই যে দিদিও এখানে
আমরা এক্ষুনি দোকান থেকে চা খেয়ে এসেছি।
পাখা বাজছে,
খান তো কি আছে গরিবের বাড়িতে?
আপনারা গরিব তো, আপনারা
আমার শ্বশুরদের কিচ্ছু নেই, এই 2 শতক জায়গা। আমার শ্বশুরদের কিচ্ছু নেই, এই 2 শতক জায়গা আমার শ্বশুরের বেঁচে এই 2 শতক জায়গা হয়েছে। আমরা এই 6 শতক জায়গায় 11টা ভাই ছিলাম,
ভাই, তোর নাম বল।
11টা ভাই ছিলাম। দিয়ে
চিরঞ্জিত দাস।
ও পড়াশোনা করলে আর এইসব কাজ করবে না এই তো।
আজকে আমরা কেটে এসেছি তোমাদের আগেই তো বললাম পিনালি মণ্ডল আছে আমাদের সঙ্গে, আর আছে বাঁকাদা আর বিশ্বজিৎ। এই Biswajit Majumder ওই আমাদের নিয়ে এসছে ও টোটো করে। আজকে টোটোয় আসার একটা কারণ আছে বন্ধুরা, আপনারা তো জানেন আমরা সাইকেলে সবসময় ঘুরি, আমরা কখনো কোনো ট্রেনে বাসে এসবে চড়িই না, এই আমাদের অভ্যেস হয়ে যায়। কিন্তু আজকে কেন টোটোতে সেইটা দেখিয়ে দিই আপনাদের, যার জন্য টোটোতে আসা।
যার জন্য আসা।
হ্যাঁ, ওনার দিদির বাড়ি কোথায়?
দমদম।
দমদমে
দমদম, কলকাতায় বলো। ওনা হচ্ছে এনার হবি প্রত্যেক রবিবার ঘুরতে যাওয়া, এলাকার বিশিষ্ট জায়গায় যেসব।
তা এলেই বলে যে তুই আমাদের একটু বেরিয়ে দে, ওকে বেড়ানোর জন্যই আজকে আমরা টোটোতে আজকে কৃষ্ণনগর থেকে লোহাগাছা, এটা কতটা হবে, 20 কিলোমিটার হতে পারে।
20 তো হবে, 20
হ্যাঁ, এই 20 কিলোমিটার মতো আমরা কৃষ্ণনগর থেকে টোটোতে এসেছি, বিশ্বজিৎ নিয়ে এসছে।
20 থেকে 25।
হ্যাঁ, এখানে এসে আমরা এই যে বাঁকাদা পাখা, আমরা প্রত্যেকেই পাখা একটা করে ক্রয় করেছি, বাঁকাদা একটা ঝুড়িও কিনেছি।
পাখা ঝুড়ি দুটোই কিনেছে।
হ্যাঁ বন্ধুরা, আমি সন্ধ্যে দেখা করছেন আপনাদের সঙ্গে। নমস্কার দাদা, খুব আনন্দ পেলাম দাদা। হ্যাঁ, আনন্দ পেলাম। এই যে টোটো
এতদিন কিনে কিনেই দেখেছি।
কিচ্ছু করার নেই, ওরকম ওই সরকার ঘর দিয়েছিল, করতে পারে না।